এই জন্য যুবক, তোমার চলার সাথীটা যেন ভালো হয়, তোমার বন্ধু সার্কেলটা যেন ভালো হয়।
এই জন্য যুবক, তোমার চলার সাথীটা যেন ভালো হয়, তোমার বন্ধু সার্কেলটা যেন ভালো হয়, নামাজি বন্ধু বানাও, দাড়িওয়ালা মানুষ বন্ধু বানাও, টুপিওয়ালা যুবকরে বন্ধু বানাও, চোখের হেফাজতকারী যুবকের বন্ধু বানাও, যে আল্লাহকে ভয় করে এমন যুবকের বন্ধু বানাও।
নামাজি বন্ধু বানাও, দাড়িওয়ালা মানুষ বন্ধু বানাও, টুপিওয়ালা যুবকরে বন্ধু বানাও, চোখের হেফাজতকারী যুবকের বন্ধু বানাও, যে আল্লাহকে ভয় করে এমন যুবকের বন্ধু বানাও। আল্লাহর কসম, আল্লাহর কসম যুবক, তোর হাতে ধরি, যুবক তোর পায়ে ধরি, যুবক তোর কাছে অনুরোধ করি, একজন মদখোর যুবকের তোর বন্ধু বানাইস না, বিড়ি খানেওয়ালা, সিগারেট খানেওয়ালা কোন যুবকের তুই বন্ধু বানাইস না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, যুবক তোর হাতে ধরি, যুবক তোর পায়ে ধরি, যুবক তোর কাছে অনুরোধ করি, একজন মদখোর যুবকের তোর বন্ধু বানাইস না, বিড়ি খানেওয়ালা, সিগারেট খানেওয়ালা কোন যুবকের তুই বন্ধু বানাইস না,
তোর বন্ধু বানা টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাকায় দেখ সমাজের মধ্যে তোর মতো টকবগে অনেক যুবক আছে, যৌবনের তাড়নায় দাড়ি চাচে না, টুপি মাথা থেকে ফালায় না, আজান হয়ে গেলে মসজিদ থেকে দূরে থাকে না, মসজিদে ঢুকে যায়, এমন যুবক সমাজে আছে না নাই?
নামাজ পড়ে দেখ সমাজের মধ্যে অনেক যুবক আছে, কারণে দাড়ি চাচে না, মাথা থেকে ফালায় না, আজান হয়ে গেলে মসজিদ থেকে দূরে থাকে না, মসজিদে ঢুকে যায়, এমন যুবক সমাজে আছে না নাই?
লম্বা হাদিস আসছে, আল্লাহর নবীর নিজে গল্প শোনাইছে, আল্লাহ নবী শোনাইছেন।
লম্বা হাদিস আসছে, আল্লাহর নবীর নিজে গল্প শোনাইছে, আল্লাহ নবী শোনাইছেন।
তিন বন্ধু
তিন বন্ধু
অনেক দূরে ঘুরতে গেল।
অনেক দূরে ঘুরতে গেল,
তিন বন্ধু ঘুরতে ঘুরতে শখ ফুরানোর জন্য জঙ্গলে ঢুকে গেল।
তিন বন্ধু ঘুরতে ঘুরতে সব জঙ্গলে ঢুকে গেল।
জঙ্গলে ঢুকার পর এমন ঝড়, এমন তুফান, যাওয়ার কোনো জায়গা নাই, ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই।
জঙ্গলে ঢুকার যাওয়ার ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই।
বিশাল বড় জঙ্গল, জঙ্গলের মাথা কই কেউ জানে না।
বিশাল
বন্ধুগুলো একে অপরকে জড়াইয়া ধরে বলে, মরলে একসাথে মরবো, যদি বাঁচি রে বন্ধু একসাথেই বাঁচবো, কেউ কারো থেকে আলাদা হইও না।
একে অপরকে জড়াইয়া ধরে বলে, মরলে একসাথে মরবো, যদি বাঁচি রে বন্ধু একসাথেই বাঁচবো, কেউ কারো থেকে আলাদা হইও না।
তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু বড় বুজুর্গ আল্লাহওয়ালা, একজন একটু দুষ্ট প্রকৃতির ছিল, হইল তো খারাপ না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
তিন বন্ধুর মধ্যে আল্লাহওয়ালা, একজন একটু হইল তো খারাপ না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
ভাইরা আমার, ওই ভালো বন্ধুগুলো বলল, চলো আল্লাহর কাছে সাহায্য চাই।
ভাইরা আমার, ওই ভালো বন্ধু আল্লাহর কাছে সাহায্য চাই।
এরা আল্লাহকে ডাকা শুরু করলো।
এরা আল্লাহকে ডাকা শুরু করলো।
হঠাৎ করে একটা পাহাড়ের গুহা নজরে পড়ল।
হঠাৎ করে একটা পাহাড়ের গুহা নজরে পড়লো।
চিন্তা ভাবনা না করে প্রচন্ড তুফান, এরা কিং কর্তব্য বিমূঢ়,
চিন্তা ভাবনা না করে এরা কিং কর্তব্য বিমূঢ়,
এরা চিন্তা ছাড়াই বাবা ওই গুহার ভিতরে ঢুকে গেল।
এরা চিন্তা ছাড়াই বাবা ওই গুহার ভিতরে ঢুকে গেল।
গুহার ভিতরে ঢুকার একটু পর উপহারের উপর থেকে একটা বড় পাথর পইরা এদের গুহার মুখটা বন্ধ হয়ে গেছে।
গুহার ভিতরে ঢুকার পর পাহাড়ের থেকে একটা বড় পাথর পইরা এদের গুহার মুখটা বন্ধ হয়ে গেছে।
এমন ভাবে বন্ধ হইল, এরা বের হতে পারবে না, বের হওয়ার কোনো সুযোগ নাই, পাথর ধাক্কা দিলেও লড়ে না, সরে না।
এমন ভাবে বন্ধ হইল, এরা বের হতে পারবে না, বের হওয়ার সুযোগ নাই, পাথর ধাক্কা দিলে লড়ে না, সরে না।
অন্ধকার নেমে আসছে, গুহার ভিতরে কিছু দেখা যায় না,
অন্ধকার নেমে আসছে, গুহার ভিতরে কিছু দেখা যায় না,
হাতের পশমগুলো দেখা যায় না।
হাতের দেখা যায় না।
এদের মধ্যে একজন বন্ধু বলে উঠল, এই পাহাড়ের গুহায় যদি মরে যায় আমাদের মৃত্যুর খবর মা জানবে না, বাবা জানবে না, ভাই বেরাদর আত্মীয় স্বজন কেউ জানবে না, এখান থেকে বাঁচার কোনো উপায়ও নাই, কারণ এই জঙ্গলের ভিতরে কোনো মানুষ আসেও না, যায়ও না, চলেও না।
এদের মধ্যে একজন বন্ধু বলে উঠল, এই পাহাড়ের গুহায় যায়, আমাদের মৃত্যুর খবর মা জানবে না, বাবা জানবে না, ভাই বেরাদর আত্মীয় স্বজন কেউ জানবে না, এখান থেকে বাঁচার কোনো উপায়ও নাই, কারণ এই জঙ্গলের ভিতরে কোনো মানুষ আসেও না, যায়ও না, চলেও না।
আমি আপনাদের কাছে জানতে চাই,
আমি আপনাদের কাছে জানতে চাই,
বান্দা যখন বিপদে পড়ে, এই বিপদ থেকে উদ্ধারের যখন কোনো রাস্তা থাকে না, ওই জায়গায় রাস্তা খুলে দেওয়ার মতো একজন আছে না নাই?
বান্দা যখন বিপদে পড়ে, এই বিপদ থেকে উদ্ধারের যখন কোনো রাস্তা থাকে না, ওই জায়গায় রাস্তা খুলে দেওয়ার
জোরে একটু আওয়াজ করে বলেন, উনি কে?
আওয়াজ করে বলে,
আর একটু আওয়াজ করে বলো না, উনি কে?
আর একটু আওয়াজ করে বলো না,
জোরে বলো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। ওই বন্ধু ডাক দিয়া বলে, চলো, এই বিপদে ঘাবড়াইলে চলবে না, এই বিপদে কেউ নাই, কেউ নাই, বিশ্বাস এটা করো না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি।
আল্লাহ তাআলা আমাদের আছে, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি।
বাবা, একজন বন্ধু ওই গুহার মুখের দিকে গেল, নামাজের সুরতে বসিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি একজন গুনাহগার, আমি তোমার দরবারে হাত উঠাইলাম রে মালিক।
বাবা, একজন বন্ধু ওই গুহার দিকে গেল, নামাজের সুরতে বসিয়া আল্লাহর কাছে, আমি একজন গুনাহগার, আমি তোমার দরবারে হাত উঠাইলাম রে মালিক।
ও আল্লাহ, জানি না জীবনে যত নেক আমল করলাম তোমার দরবারে কবুল হইছে কিনা।
যত নেক আমল করলাম তোমার দরবারে কবুল হইছে কিনা।
ও আল্লাহ, জীবনে আমার মনে পড়ে একটা এমন নেক আমল করছি রে মালিক, আমি বড় গরিব ছিলাম, আমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছি, আমার মা বাবাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি গাভী দহন করে দুধ খাওয়াইতাম।
ও আল্লাহ, আমার মনে পড়ে একটা এমন নেক আমল করছি রে মালিক, আমি বড় গরিব ছিলাম, আমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছি, আমার মা বাবাকে প্রতিদিন সন্ধ্যাবেলা আমি গাভী দোহন করে খাওয়াইতাম।
একদিন আমি বাজার থেকে আসতে দেরি হলো, আইসা দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে।
একদিন আমি বাজার থেকে আসতে দেরি হলো, আইসা দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে।
আমি ওই দুধ দহন করিয়া আমার মা বাবার শিওরে আমি দাঁড়াই রইলাম।
আমি ওই আমার মা বাবার আমি দাঁড়াই রইলাম।
সারা রাত আমার বাচ্চাগুলো ক্ষুধায় কাঁদলো আর বলল, মা বাবা,
আমার বাচ্চাগুলো কোথায় কাঁদলো,
আমগরে এক বেলা দুধ পান করতে দাও না, পেটে বড় ক্ষুধা।
করে এক বেলা পেটে বড় ক্ষুধা,
ও আল্লাহ, আমি ওই দিন আমার মা বাবারে দুধ খাওয়াই নাই, এই জন্য আমার সন্তানের খাওয়াই নাই।
আমার মা বাবার খাওয়াই নাই, এই জন্য আমার সন্তানের খাওয়াই নাই, কারণ মা বাবা
কারণ প্রতিদিন আমার মা বাবাকে দুধ পান করায়া দুধ থাকলে পরে আমার সন্তানের খাওয়াইতাম।
থাকলে পরে আমার সন্তানের খাওয়াই।
আজ রাতে আইসা দেখি আমার মাও ঘুমায়, আমার বাবাও ঘুমায়, সন্তানগুলো পেটের ক্ষুধায় কান্দে।
আজ রাতে আমার বাবা সন্তানগুলো পেটের ক্ষুধায় কান্দে।
আমি জবাব দিই, সন্তান, আমার মা বাবারে না খাওয়াইয়া তোমাদেরকে খাওয়াইতে পারবো না।
আমি জবাব আমার মা বাবারে না খাওয়াইয়া তোমাদেরকে খাওয়াইতে পারবো না।
ওই রাত্রে আমি আমার সন্তানদেরকে দুধ দেই নাই, আমার বিবিরও দুধ দেই নাই।
ওই রাত্রে আমি আমার সন্তান নাই, আমার বিবি নাই, আমার বিবি চিল্লায়
আমার বিবি চিল্লায় বলছিল, স্বামী আমার, তুমি এমন আচরণ করলা, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার মা বাবার বাধ্য সন্তান হিসাবে কিয়ামতের ময়দানে তোমারে উঠায়।
তুমি এমন আচরণ করলা, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার মা বাবার সন্তান হিসাবে কিয়ামতের ময়দানে।
ও আল্লাহ, আমার আব্বা আম্মা সকালবেলা ঘুম ভাঙলো, ওই সময় আমার দুধের পেয়ালা নিয়ে দাঁড়াই থাকতে দেখে এরা কাঁদছিল আর দোয়া করছিল, আল্লাহ, আমার সন্তান যদি কোনোদিন বিপদে পড়িয়া যায়, আমার সন্তানকে তুমি বিপদ থেকে উদ্ধার করে দিও।
আল্লাহ, আমার সকাল ভাঙলো, ওই সময় আমার পেয়ালা নিয়ে দাঁড়াই থাকতে দেখে এরা কাঁদছিল আর দোয়া, আমার সন্তান যদি যায়, আমার সন্তানকে তুমি বিপদ উদ্ধার করে দিও।
ও আরশের মালিক, তাকায়া দেখো আজকে কত বড় বিপদ, পাথর সরাইতে পারি না, জীবনটা শেষ হয়ে যাবে।
ও আরশের মালিক, তাকায়া দেখো আজকে কত বড় বিপদ, পাথর সরাইতে পারি না,
মা বাবা জানবে না, সন্তান আদি কেউ জানবে না আমরা কোথায় মারা গেলাম।
মা বাবা জানবে না, সন্তান কেউ জানবে না আমরা কোথায় মারা গেলাম।
ও আল্লাহ, তুমি পাথরটা সরায় দাও।
ও আল্লাহ, তুমি পাথর সরায় দাও।
যদি ওই দিন আমার মার দোয়া তোমার কাছে কবুল হয়ে থাকে।
যদি ওই দিন আমার মা দোয়া তোমার কবুল হয়ে থাকে।
এইটুক বলার পরে পাথরটা লাড়া খাইয়া একটু সরে গেল, অতটুকু সরল, একটু আলো ঢুকে, কিন্তু বের হওয়ার জায়গা হয় নাই।
এইটুকু বলার পরে পাথরটা লাড়া খাইয়া সরে গেল, একটু আলো ঢুকে, জায়গা হয় নাই।
দ্বিতীয় বন্ধু সামনে আসলো, বলে, তু বন্ধু, তোর জীবনের একটা গল্প আল্লাহরে শোনাইলি, এরপরে দোয়া করলি, আমার জীবনেও তো একটা গল্প আছে, আমি শোনাবো নি।
আসলো, বলে, তু বন্ধু, তোর জীবনের একটা গল্প আল্লাহরে শোনাইলি, এরপরে দোয়া করলি, আমার জীবনেও তো একটা গল্প আছে, আমি শোনাও, আল্লাহকে শোনাও, আমাদের লাভ নাই।
বলে শোনাও, আল্লাহকে শোনাও, আমাদেরকে শোনাইয়া লাভ নাই। এখন আল্লাহর কাছে দ্বিতীয় বন্ধু বলে, মালিক, আমি একজন পয়সাওয়ালা লোক, আমার বাড়িতে মানুষ আইসা কাজ করত।
এখন আল্লাহর কাছে দ্বিতীয় বন্ধু বলে, মালিক, আমি পয়সাওয়ালা লোক, আমার বাড়িতে মানুষ আইসা কাজ করত,
ও আল্লাহ, আমি এই কাজের লোকগুলোকে কাজের পারিশ্রমিক পরিপূর্ণ দিয়ে দিতাম।
আমি এই কাজের কাজের পারিশ্রমিক পরিপূর্ণ দিয়ে দিতাম।
একটা লোক তার পারিশ্রমিক না নিয়ে চলিয়া গেল, তার পারিশ্রমিকটা আমি সুন্দর করে হেফাজত করলাম, এটা দিয়ে একটা মোরগ কিনলাম।
লোক তার পারিশ্রমিক না নিয়ে চলিয়া গেল, তার পারিশ্রমিকটা আমি সুন্দর করে হেফাজত করলাম, এটা দিয়ে একটা মোরগ কিনলাম।
কিছুদিন পরে মোরগ অনেকগুলো হইল, বিক্রি করে একটা ছাগল কিনলাম, এরপরে এটা দিয়ে একটা গরু কিনলাম।
কিছুদিন পরে মোরগ অনেকগুলো হইল, বিক্রি করে একটা ছাগল কিনলাম, এরপরে এটা দিয়ে একটা গরু কিনলাম।
এই গরুর বাচ্চা দিতে দিতে অনেকগুলো হইল।
এই গরুর বাচ্চা অনেকগুলো হইল।
ওই লোকটা অনেকদিন পরে আসলো, আইসা বলে, মালিক কয়েক বছর আগে আপনার কাছে কাজ করেছিলাম, আমি পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলাম, দয়া করে আমার পারিশ্রমিকটা যদি দিয়ে দিতেন।
ওই লোকটা অনেকদিন আইসা বলে, মালিক কয়েক বছর আগে আপনার কাছে কাজ করেছিলাম, আমি পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলাম, দয়া করে আমার পারিশ্রমিকটা দিয়ে দিতেন।
আমি ওই দিন আমার ওই লোকটাকে নিয়ে ময়দানে গিয়া বললাম, এই ময়দানে যত গরু ছাগল দেখো সবগুলি তোমার।
আমি ওই দিন আমার ওই লোকটাকে নিয়ে ময়দানে গিয়া বললাম, এই ময়দানে যত গরু সব তোমার।
ওই লোকটা বলল, মালিক আমার সঙ্গে বুঝে আপনি টিস্কারি করেন।
ওই লোকটা বলল, মালিক আমার সঙ্গে টিস্কারি করেন।
আমি বললাম, না না, তোমার সঙ্গে তামাশা করা, টিস্কারি করা এটা আমার অভ্যাস না।
না, তোমার সঙ্গে তামাশা করা, টিস্কারি করা এটা আমার অভ্যাস না।
কেন করব? তোমার ওই টাকা দিয়ে আমি এইভাবে এইভাবে করে এই পর্যন্ত বাড়াইলাম, নাও নাও এই সবগুলো তোমার।
তোমার ওই টাকা দিয়ে আমি এইভাবে করে এই পর্যন্ত বাড়াইলাম, নাও নাও এই সবগুলি তোমার।
লোকটা আল্লাহ আমার জন্য হাত উঠাইয়া সেদিন দোয়া করলো, ও আল্লাহ, এই লোকটা আমার টাকা মাইরা খায় নাই, ও আল্লাহ আমার টাকাগুলো হেফাজত কইরা কত বাড়াইলো, আজ আমি এগুলি নিলে আমার অভাব দূর হয়ে যাবে, আর কোনোদিন কারো কাছে হাত পাতা লাগবে না, কারো বাড়িতে কাজও করা লাগবে না।
লোকটা আল্লাহ আমার জন্য হাত উঠাইয়া দোয়া করলো, এই লোকটা আমার খায় নাই, ও আল্লাহ আমার টাকাগুলো হেফাজত বাড়াইলো, আজ আমি দিলে আমার অভাব হয়ে যাবে, কারো কাছে হাত পাতা লাগবে না, কারো বাড়িতে কাজও করা লাগবে না।
ও আল্লাহ, যে লোকটা আমার এত বড় উপকার করলো রে, ও আল্লাহ এই লোকটার উপরে তোমার রহম করো, তোমার রহমত নাজিল করে দাও।
লোকটা আমার এত বড় রে, আল্লাহ এই লোকটার রহম করো, তোমার রহমত করে দাও।
এমন ওই লোকটা বলে, আল্লাহ যদি তার দোয়া কবুল হয়ে থাকে ওই দোয়ার উসিলায় রহমত নাজিল করো, পাথরটা একটু সরায় দাও।
এমন আল্লাহ যদি তার দোয়া কবুল হয়ে থাকে ওই দোয়ার উসিলায় রহমত নাযিল করো, সরায় দাও, পাথরটা আর একটু সরে গেল।
পাথরটা আর একটু সরে গেল। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
যুবক বন্ধু বানাও, ভালো ভালো ছেলেদেরকে বন্ধু বানাও।
বানাও, ভালো ছেলেদেরকে বন্ধু বানাও।
পাথরটা একটু সরে গেল রে, একটু ফাঁক হয়ে গেল, বের হওয়ার জায়গা হয় নাই।
সরে গেল হয়ে গেল, বের হওয়ার জায়গা হয় নাই।
তিন নাম্বার বন্ধু বলে, তোমরা যেহেতু জীবনের গল্প আল্লাহরে শোনাইয়া দোয়া করলা, আমার জীবনে একটা গল্প আছে রে, যৌবনকালের গল্প দুনো বন্ধু বলে আমাদেরকে শোনায় লাভ নাই, আল্লাহকে শোনাও, তারপরে আর উসিলা দিয়া দোয়া করো।
তিন নম্বর বন্ধু বলে, তোমরা যেহেতু জীবনের গল্প আল্লাহরে শোনাইয়া দোয়া করো, আমার জীবনে রে যৌবনকালের গল্প বন্ধু বলে আমাদেরকে শোনায় লাভ নাই, আল্লাহকে তারপরে দিয়া দোয়া করো।
ওই বন্ধুটা সামনে গেল, যাইয়া আল্লাহর কাছে গল্প শোনায়, আল্লাহ একবার আমাদের সমাজে দুর্ভিক্ষ দেখা দিল আমাদের দেশে।
সামনে গেল, যাইয়া আল্লাহর আল্লাহ, একবার আমাদের সমাজে দুর্ভিক্ষ দেখা দিল আমাদের দেশে।
ওই দুর্ভিক্ষের সময় আমার ঘরে অনেক চাল ডাল মজুদ ছিল, কারণ আমার জায়গা জমি অনেক বেশি, পয়সাও ছিল আমার অনেক।
ওই দুর্ভিক্ষের সময় আমার ঘরে অনেক চাল ডাল মজুদ ছিল, কারণ আমার জায়গা জমি অনেক বেশি, পয়সাও ছিল আমার অনেক।
আমার একজন চাচাতো বোন, দুইটা সন্তান বড় সুন্দরী, স্বামীটা তার মারা গেছে, স্বামী নাই।
আমার একজন চাচাতো বোন, দুইটা সন্তান বড় সুন্দরী, স্বামীটা তার মারা গেছে, স্বামী।
ওই চাচাতো বোন আমার কাছে আসলো, আইসা বলে, ভাইয়া আমার ঘরে বড় অভাব,
ও চাচাতো বোন আমার কাছে আসলো, আইসা বলে, ভাইয়া আমার ঘরে বড়
আমার দুইটা এতিম বাচ্চা, এই বাচ্চাগুলোর মুখে আজকে 3 দিন পর্যন্ত কোনো খানা নাই।
আমার দুইটা এতিম বাচ্চা, এই বাচ্চাগুলোর মুখে আজকে 3 দিন
ওই বাচ্চাগুলো এখন কাঁদতেছে ক্ষুধার তাড়নায়।
ওই বাচ্চাগুলো এখন তার এরা চিৎকার মেরা বলে,
এরা চিৎকার মেরা বলে, তুমি কেমন মা, তুমি কেমন মা, আমাদেরকে তুমি 3 দিন পর্যন্ত কোনো খানা দাও না, তুমি কেমন মা হইলা, তোমারে আমি আর মা ডাকবো না।
তুমি কেমন মা, আমাদেরকে তুমি 3 দিন খানা দাও না, তুমি কেমন মা হইলে আমি আর মা ডাকবো না।
আমার চাচা তো চিৎকার মেরা বলেছিল, ভাইয়া আমার সন্তানগুলো আমার যখন এই কথা বলল, আমার কলিজাটা ফাটিয়া গেল।
আমার ফাটিয়া গেল।
আমি এই জন্য তোমার কাছে আসছি, আমার 200 দেরহাম তুমি ঋণ দাও।
আমি এই তোমার কাছে আসছি, আমার 200 দেরহাম দাও।
যখন আল্লাহ তাআলা আবার আমার অবস্থা ঘুরাইয়া দেবে, ফিরাইয়া দেবে, ওয়াদা দিলাম তোমার এই 200 দেরহাম 200 টাকা ফিরাইয়া দেব।
যখন আল্লাহ তাআলা আবার আমার অবস্থা ঘুরাইয়া দেবে, ফিরাইয়া দেবে, ওয়াদা দিলাম তোমার এই 200 দেরহাম 200 টাকা ফিরাইয়া দেব।
ও আল্লাহ, সেদিন আমি বললাম না না না, আমি তোমারে টাকা দিতে পারবো না, দিব না, শর্ত আছে।
আল্লাহ, সেদিন আমি বললাম, আমি তোমারে টাকা দিতে পারবো না, দিব না, শর্ত আছে।
আমি আমার চাচাতো বোন বলল, কি শর্ত?
আমি আমার চাচা কি শর্ত?
আমি বললাম, আমারে যদি তুমি 200 টাকা আমার থেকে যদি নাও, বিনিময়ে আমার সঙ্গে তুমি অপকর্মে জিনায় লিপ্ত হওয়া লাগবে।
আমি বললাম, আমারে যদি তুমি 200 টাকা আমার থেকে যদি নাও, বিনিময়ে আমার সঙ্গে হওয়া লাগবে।
আবার চাচাতো বোনটা চিৎকার মাইরা বলে, না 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 না, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি এই কাজ কোনোদিন করতে পারবো না, না খায় মরে গেল।
আমার আমি আমার আল্লাহকে ভয় করি, আমি এই কাজ মরে গেল।
এরপরে আমার চাচাতো বোনটা চলে গেল।
এরপরে আমার চাচা চলে গেল।
বাচ্চাগুলোর কান্না সহ্য করতে না পাইরা আবার ঘন্টা দুয়েক পরে আবার আসলো।
বাচ্চাগুলোর কান্না সহ্য করতে না পাইরা আবার ঘন্টা পরে আবার আয়েশা বলে, আমি প্রস্তাবে রাজি, আগে তুমি আমার দেরহাম দাও, খাওয়াই, এদের পেট ঠান্ডা করি, তারপরে কাছে আসবো।
আয়েশা বলে, আমি তোমার প্রস্তাবে রাজি, আগে তুমি আমারে 200 দেরহাম দাও, সন্তানগুলি খাওয়াই, এদের পেট ঠান্ডা করি, তারপরে তোমার কাছে আসব। আমি বললাম, না না, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, তুমি নাও আসতে পারো।
না, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না, তুমি নাও আসতে পারো।
বাধ্য হয়ে আমার চাচাতো বোন ঘরের ভিতরে ঢুকলো।
বাধ্য হয়ে আমার ঘরের ভিতরে ঢুকলো।
আমি দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, পর্দা টানায় দিলাম।
আমি দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, পর্দা টানাই দিলাম।
আমি যখন আমার চাচাতো বোনকে বিছানায় শোয়াইলাম, একেবারে আমি সঠিক সময় যখন পজিশনে আসি, তাকাইয়া দেখলাম আমার চাচাতো বোনের চোখে পানি, চোখের পানিগুলি জোর জোর করিয়া পড়ে।
আমি যখন আমার চাচা একেবারে আমি সঠিক সময় যখন পজিশনে আছি, তাকাইয়া দেখলাম আমার চাচাতো বোনের চোখে পানি, চোখের পানি করিয়া পড়ে।
আমি তার ডাক দিয়া বললাম, এই মুহূর্তে আমাকে আর তোমাকে কেউ দেখে না, দরজাও লাগানো, জানালাও লাগানো, আওয়াজে কেউ শুনবে না, কেউ দেখবে না, জানবেও না, বুঝবেও না।
এই মুহূর্তে আমাকে আর তোমাকে দেখে না, দরজাও লাগানো, জানালাও লাগানো, আওয়াজ কেউ শুনবে না, কেউ দেখবে না, জানবেও না, বুঝবেও না।
তুমি কেন কাঁদতেছো?
তুমি কেন কাঁদতেছো?
এমন তো আনন্দের মুহূর্ত, এখন তো আনন্দ করা লাগে।
এমন আনন্দের মুহূর্ত, এখন আনন্দ করা লাগে।
ওই সময় আমার চাচাতো বোন ওই শোয়া থেকেই বলেছিল, ইত্তাকুল্লাহ,
ওই সময় আমার চাচাতো বোন ওই শোয়া থেকেই বলেছিল,
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
এই কথা আল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার অন্তরটা কাইপা উঠল।
এই কথা আল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার অন্তরটা কাইপা উঠল।
ওই জায়গা থেকে আমি উঠে আসলাম, তারে আমি 200 দেরহাম দিয়া বললাম, যা যা, আমি তোরে 200 দেরহাম দিয়া দিলাম, আমার টাকাটা রিটার্ন দিতে হবে না।
ওই জায়গা থেকে আমি আসলাম, তারে আমি দেরহাম দিয়া আমি দিয়া দিলাম, আমার টাকাটা রিটার্ন দিতে হবে।
আবার আল্লাহর ভয় অন্তরে ঢুকাই দিছস, ওয়াদা দিলাম আজকের পর থেকে আর জীবনে কোনোদিন গুনার কাছেও যাব না।
ভয় ওয়াদা দিলাম আজকের পর আর জীবনে গুনার কাছে।
সুবহানাল্লাহ। ঘরে যায় কইবেন না, এখানে কর দরকার।
দরকার।
এই লোকটা চিৎকার মেরে বলল, আল্লাহ, যদি সেই দিনের কাজটা তোমার ভয়ে করে থাকি,
যদি সেই দিনের কাজটা তোমার ভয়ে করে থাকি,
আমার চাচাতো বোন টাকাটা পাইয়া যখন গুনার কাছ থেকে সে বাঁচতে পারল, চোখের পানি ফালায় দোয়া করল, আল্লাহ, আমার চাচাতো ভাই আমার ইজ্জত নষ্ট করে নাই, তোমার ভয়ে ত্যাগ করেছে।
আর চাচাতো বোন টাকাটা পাইয়া যখন গুনার কাছ থেকে সে বাঁচতে পারলো, চোখের পানি ফেলায়, আমার ভাই আমার ইজ্জত নষ্ট করে নাই, তোমার ভয়ে ত্যাগ করেছে,
ও আল্লাহ, জীবনে যদি কোনো মুহূর্তে সে বিপদে পড়ে যায়, আল্লাহ বিপদের হাত থেকে তুমি তারে উদ্ধার করে দিও।
জীবনে যদি সে বিপদে পড়ে যায়, আল্লাহ বিপদের হাত থেকে উদ্ধার করে
ও আল্লাহ, আমার চাচাতো বোনের দোয়াটা যদি কবুল হয়, আমার কাজটা যদি তোমার পছন্দনীয় হয়, ও আল্লাহ, আমাদের এই পাথরটা সরায়া যাওয়ার রাস্তা করে দাও।
আমার চাচাতো দোয়াটা যদি কবুল হয়, আমার কাজটা যদি তোমার পছন্দনীয় হয়, আমাদের এই পাথরটা সরায়া যাওয়ার রাস্তা করে দাও।
যুবক চোখের পানিগুলি টপ টপ top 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 করে ফালায়, গালগুলি ভিজে গেছে, জামাটাও ভিজে গেছে চোখের পানি দেখা।
চোখের পানিগুলি top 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 করে ফেলায়, গাল ভিজে গেছে, জামাটাও ভিজে গেছে চোখের পানি দেখা।
এ যুবক ভাই, বিপদ আসলে বুঝবি বিপদ কি জিনিস, চোখের পানি তখন বন্ধ হয় না।
ভাই, বিপদ আসলে বুঝবি বিপদ কি জিনিস, চোখের পানি তখন বন্ধ হয় না।
এ ভাইরা আমার, ওই যুবক যখন চোখের পানি ফালাইয়া আমার আল্লাহকে ডাক দিল আর দোয়া করলো, সঙ্গে সঙ্গে পাথরটা সরে গেল, গুহার মুখটা খুলে গেল।
এ ভাইরা আমার, ওই যুবক পানি ফালাইয়া ডাক দিল, সঙ্গে সঙ্গে গেল, গুহার
হাসরের ময়দানে বন্ধুরা বন্ধুর দুশ্মন হয়ে যাবে, কিন্তু যারা মুত্তাকি পরেশগার বন্ধু বানাবে, ওই মুত্তাকি আর পরেশগার বন্ধুগুলো কোনদিন তোমার দুশ্মন হবে না।
হাসরের ময়দানে বন্ধুরা বন্ধু হয়ে যাবে, কিন্তু যারা মুত্তাকি পরহেজগার বন্ধু বানাবে, ওই মুত্তাকি আর পরহেজগার বন্ধুগুলো কোনদিন দুশমন হবে না।
এ ভাইরা আমার, আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার থেকে যদি যাও, হাসরের ময়দানে যদি উঠো, আমার আল্লাহ মোহাব্বত করে তোমারে একটা ডাক দিবে।
এ ভাইরা আমার, আল্লাহর ভয় নিয়ে দুনিয়ার থেকে যদি যাও, হাসরের ময়দানে আমার আল্লাহ মোহাব্বত করে তোমারে একটা ডাক দিবে।
কি ডাক দিবে জানো?
কি ডাক দিবে জানো?
যখন তোমরা মুত্তাকিওয়ালা তাকওয়াওয়ালা বন্ধুগুলো কাঁধে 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 মিলাইয়া, হাতে হাত মিলাইয়া জান্নাতের রাস্তার দিকে রওনা দিবা।
যখন তোমরা মুত্তাকি তাকওয়াওয়ালা বন্ধুগুলো কাঁধে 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 মিলাইয়া, হাতে হাত জান্নাতের রাস্তার দিকে রওনা দিবা।
আল্লাহ পাক তখন ডাক দিবে, এই লোকগুলো হায় হায় দুনিয়াতে যেমন চলতো, হাতে দইরা বাবা কথা বলতে বলতে যাচ্ছে, ডানে বামে তাকাইয়া মাঝে মাঝে আবার ভয় পাইতেছে, কারণ জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে কোরা মাইরা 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 নিয়ে যাচ্ছে।
আল্লাহ পাক তখন ডাক দিবে, এই লোকগুলো হায় হায় দুনিয়াতে যেমন চলতো, হাতে দইরা বাবা কথা বলতে বলতে যাচ্ছে, ডানে বামে তাকাইয়া মাঝে মাঝে আবার ভয় পাইতেছে, কারণ জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে ওরা মাইরা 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 নিয়ে যাচ্ছে।
এটা আমার কথা না, কোরআনের কথা।
এটা আমার কোরআনের কথা।
জাহান্নামীদেরকে বাবা পিটায় পিটাইয়া দলবদ্ধভাবে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
জাহান্নামীদেরকে বাবা পিটায় পিটাইয়া দলবদ্ধভাবে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কান কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
এই কাফেরের গোষ্ঠী, গুনাহগারের দল, এদেরকে বাবা দলবদ্ধ বাবা হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এই কাফেরের গোষ্ঠী, গুনাহগারের দল, এদেরকে বাবা দলবদ্ধ জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এদেরকে দেখা জাহান্নামের হুঙ্কার শুই না বাবা, এই তাকওয়াওয়ালারা জান্নাতিওয়ালারাও ভয় পাবে।
এদেরকে দেখা জাহান্নামের হুমকি না বাবা, তাকওয়াওয়ালারা জান্নাতিওয়ালারাও ভয় পাবে।
ওই সময় আল্লাহ তাআলা একটা সুন্দর ডাক দিবেন।
ওই আল্লাহ তাআলা একটা সুন্দর ডাক দিবেন।
এই জন্য বাবা বারবার বলি, বন্ধু বানাবি তো টুপিওয়ালারে বানা, বন্ধু বানাবি তো দাড়িওয়ালারে বানা, আর যদি কাউকে না পাও নিজের বাবারে বানাও, যদি এর পরেও না পারো ঘরের বিবিরে বন্ধু বানাও, মহিলা বন্ধু বানায় না, যদি বানাও মারে বানাইবা, আর না হয় রে বিবিরে বানাইবা।
এই জন্য বাবা বারবার বলি, বন্ধু বানাবি তো টুপিওয়ালারে বানা, বন্ধু বানাবি তো দাড়িওয়ালারে বানা, আর পাও নিজের বাবারে বানাও, এরপরেও না পারো ঘরের বিবিরে বন্ধু বানাও, মহিলা বন্ধু বানায় না, যদি বানাও মারে বানাইবা, আর না হয় বিবিরে বানাইবা।
যদি বিবিরে বন্ধু বানাইতে পারো কি হবে?
যদি বিবিরে পারো কি হবে?
আল্লাহ পাক পরে পুরস্কারের ঘোষণাটা একটু পরে বলতেছে, কেউ যদি বিবিরে বন্ধু বানাইতে পারে, বিবিও যদি স্বামীরে বন্ধু বানাইতে পারে, এই বন্ধু কি বন্ধুরে কোনোদিন মারে?
আল্লাহ পাক পরে পুরস্কারের ঘোষণাটা পরে বলতেছে, কেউ যদি বিবিরে বন্ধু বানাইতে পারে, বিবিও যদি স্বামীরে বন্ধু বানাইতে পারে, এই বন্ধু কি বন্ধুরে মারে?
কথা কয় না।
না।
বন্ধু বন্ধুর লেগে জান ফেদা।
জান ফেদা।
কি যুবক, বারবার বলি, হুন্ডার পিছনে নামাজি একটা ছেলে লোক, হুন্ডার পিছনে নামাজ পড়ে এমন ছেলের নেই।
যুবক, বারবার বলি, হুন্ডার পিছনে নামাজি একটা ছেলে নেই, হুন্ডার পিছনে নামাজ পড়ে এমন ছেলের নেই।
বাজারে যাবি, নামাজ পড়ে একটা ছেলের নিয়ে যা।
বাজারে যাবি, নামাজ পড়ে একটা ছেলের নিয়ে যা, ঘুরতে যাবি, নামাজিওয়ালা ছেলেদের সঙ্গে ঘুরতে যা।
ঘুরতে যাবি, নামাজিওয়ালা ছেলেদের সঙ্গে ঘুরতে যা। কি হবে শোন, হাসরের ময়দানে যখন ভয় পাইতে থাকবি, ভয় পাইতে থাকবি জাহান্নামের অবস্থা দেখে।
কি হবে শোন, হাসরের ময়দানে যখন ভয় পাইতে থাকবি, ভয় পাইতে থাকবি জাহান্নামের অবস্থা দেখে।
আরে ভয় তো আমরা না শুধু, আদম সফিউল্লাহ ভয় পাবে, ঈসা রুহুল্লাহ ভয় পাবে, মুসা কালিমুল্লাহ ভয় পাবে, সব নবীরা ভয়ে ভয়ে বলবে, ইয়া নফসি ইয়া নাফসি, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
আরে ভয় তো আমরা না, আদম সফিউল্লাহ ভয় পাবে, ঈসা রুহুল্লাহ ভয় পাবে, মুসা কালিমুল্লাহ ভয় পাবে, সব নবীরা ভয়ে ভয়ে বলবে, ইয়া আমারে বাঁচাও।
একজন শুধু বলবে, একজন, 1%, একজন বলবে শুধু ভিন্ন আওয়াজ, আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের।
একজন শুধু বলবে, একজন, 1%, একজন বলবে শুধু ভিন্ন আওয়াজ, আমার উম্মতের
উনি কে?
উনি কে?
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরে থাকার দরকার আছে না?
টুপিটা কার মহাব্বতে বলেন?
টুপিটা কার মহব্বতে বলেন?
নবীজির মহাব্বতে টুপি মাথায়।
নবীজির মহব্বতে দাড়ি কার মহব্বতে?
দাড়ি কার মহাব্বতে? পাঞ্জাবি কার মহাব্বতে?
পাঞ্জাবি কার মহব্বতে?
দাড়ি সাসেন কার মহব্বতে?
দাড়ি সাসেন কার মহব্বতে?
ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম। এ বান্দা, আহ কি মজার ডাক রে, আহ সেদিন আল্লাহ ডাক দিবে, ইয়া ইবাদি, এ আমার বান্দা।
সেদিন আল্লাহ ডাক,
সেদিন আল্লাহ বলবে তুই আমার বান্দা।
সেদিন আল্লাহ বলবে তুই আমার, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। ইয়া ইবাদি, হে আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো ভয় নাই।
আজকের দিনে তোমাদের
ওয়ালা ওয়ালা আনতুম তাহজানুন, আজকে তোমাদের কোনো পেরেশানিও নাই, ভয়ও নাই, পেরেশানিও নাই।
আজকে তোমাদের পেরেশানি, ভয়ও নাই, পেরেশানিও নাই।
চিল্লান দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন না।
আল্লাহকে যদি একটু জিজ্ঞেস করি, আল্লাহ এই ইবাদ কয়া ডাক দিবা, এরা কারা?
আল্লাহকে যদি এরা কারা?
এক নাম্বার জবাব হলো এরা তো হইল তারা যারা দুনিয়াতে ভালো মুত্তাকিওয়ালা, পরেশগারওয়ালা, টুপিওয়ালা, নামাজওয়ালা লোকগুলোকে নিজের বন্ধু বানাইছে, পর্দাওয়ালা বিবিরে বন্ধু বানাইছে।
জবাব হলো হইল তারা যারা দুনিয়াতে ভালো মুত্তাকিওয়ালা, পরহেজগারওয়ালা, টুপিওয়ালা, নামাজওয়ালা বন্ধু বানাইছে, পর্দাওয়ালা বিবিরে বন্ধু বানাইছে।
আর দুই নাম্বার জবাব হলো আল্লাহ বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার আয়াতের উপরে বিশ্বাস স্থাপন করেছে আর অনুগত হয়ে চলছে, এদেরকে আমি ইবাদ বলে ডাক দিব, আমার বান্দা বলে ডাক দিব।
আর নাম্বার জবাব হলো আল্লাহ বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার আয়াতের উপরে বিশ্বাস স্থাপন করেছে আর অনুগত চলছে, এদেরকে আমি ইবাদ বলে ডাক দিব, আমার বান্দা বলে ডাক দিব।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা গোটা আয়াতের মধ্যে এই কথাটা বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার পুরুষ, নিজের ঘরের বিবিকে বন্ধু বানা।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা গোটা আয়াতের মধ্যে এই কথাটা বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার নিজের ঘরের বিবিকে,
ও ঘরের বিবি তুমি তোমার স্বামীকে তোমার বন্ধু বানাও, কি হবে পুরস্কার?
ও ঘরের বিবি তুমি তোমার স্বামীকে তোমার কি হবে পুরস্কার?
আল্লাহ বলে আমার থেকে শোনো।
আল্লাহ বলে আমার শোনো, হাসরের ময়দানে ডাক,
হাসরের ময়দানে ডাক দিয়ে বলে, এ স্বামী, তোমার বিবিরে বন্ধু বানাইছো, এই স্ত্রী তুমি তোমার স্বামীরে বন্ধু বানাইছো, ও স্বামী তুমি তোমার স্ত্রীর বন্ধু বানাইছো।
স্বামী তোমার বিবিরে বন্ধু বানাইছো, এই স্ত্রী তোমার স্বামীরে বন্ধু বানাইছো, ও স্বামী তুমি তোমার স্ত্রীর বন্ধু বানাইছো।
আমি আল্লাহ দেখছি রে, কোনোদিন কাউকে কেউ কাউকে গালি দাও নাই, কেউ কারো উপরে মারো নাই, হক নষ্ট করো নাই।
আমি আল্লাহ দেখছি রে, কোনদিন কাউকে কেউ কাউকে গালি দাও নাই, কেউ কারো উপরে মারো নাই, হক নষ্ট করো নাই।
আমি আল্লাহর হক যেমন আদায় করছো, বন্ধু বন্ধুর মতো চলছো তোমরা দুজন, আজ আমার থেকে পুরস্কার নাও।
আল্লাহর হক যেমন আদায় করছো, বন্ধু বন্ধুর মতো চলছো তোমরা দুজন, আজ আমার পুরস্কার আল্লাহ বলবেন কি সুন্দর, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
আল্লাহ বলবেন কি সুন্দর, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবেন তুমি এবং তোমার বিবি আনন্দ করতে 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 জান্নাতে ঢুকে যা।
আল্লাহ বলবেন তুমি এবং তোমার বিবি আনন্দ করতে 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 জান্নাত।